নেই। খানকার পীর আমাদের বর্তমান আল্লামা বড় সাহেব কিবলার কাছে এলমে শরীয়ত এবং এলমে মারফত আছে না নাই? সকলেরই জানা আছে। এমন কোনো কিতাব নেই যেই কিতাব আমাদের রাহবার পড়তে, পড়াইতে, বুঝতে সক্ষম নয়। নির্দ্বিধায় আমরা বলে দিতে পারি, আমাদের রাহবার একজন যোগ্য রাহবার। এবং আল্লামা সাহেব কিবলা যেমনিভাবে খানকার জন্য যোগ্য রাহবার রেখে দিয়েছেন, মাঠে ময়দানের জন্য আরেকজন রাহবার আমাদের জন্য রেখেছেন, ঠিক কিনা বলেন? সারা বাংলায় নাস্তিকরা যখন সফলতার চরম শিখরে পৌঁছেছিল, তারা বই যখন, পাঠ্যপুস্তক যখন পৌঁছে দিয়েছিল ঘরে ঘরে, আমাদের ময়দানের বীর, আমাদের রাহবার, আমাদের নেতা আল্লামা হুসামউদ্দিন চৌধুরী ফুলতলী তিনি হুঙ্কার দিয়েছিলেন, এই বই আমরা পড়াবো না। করোনার সময় 2 বছর স্কুল বন্ধ ছিল, প্রয়োজনে আমাদের ছাত্রদেরকে ঘরে শিক্ষা দিব, তবু আমরা এই বিকৃত সিলেবাসের লেখাপড়া আমাদের সন্তানদেরকে শিক্ষা দিব না। কিন্তু সিলেট থেকে ঢাকা যেতে হয় নাই, আন্দোলনের ডাক দিতে হয় নাই, হুঙ্কারের ওজন তারা মাপতে পেরেছিল যে এই হুঙ্কার, সেই হুঙ্কার আল্লামা হুসামউদ্দিন চৌধুরী ফুলতলী রহমতুল্লাহ আলাইহির নয়, এটা আমার আল্লামা সাহেব কিবলার রক্তের ধারা উনার সন্তানের মধ্যে আছে। যদি সিলেট থেকে ঢাকা আসে, ঢাকাতেই বাধ্য হবে সেই নাস্তিকরা পালাতে বাধ্য হয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী খুব সুসম্মানে ডেকে নিয়ে রাজ দরবারে সিংহাসনে বসাইয়া তিনি তার দাবি আদায় করে নিয়েছেন। আমরা বলতে পারি, এই জাতির সম্রাট, এই জাতির মুকুটবিহীন একজন সম্রাট আমাদের আল্লামা হুসামউদ্দিন চৌধুরী ফুলতলী, ঠিক কিনা বলে?